প্রথম রিং হতে রিসিভ করলো সে, সাথে এক ঝাঁক প্রশ্নের সম্মিলন।
বাবাই কেমন আছো? ঠিক মতো এসেছো? আসলে এদিকটায় সামলিয়ে উঠতে পারিনি, সরি বাবাই। কুল রুদ্ধ, এত প্রশ্নে ফুল ঝুড়ি কেন তোমার মেয়েদের মতন? আর আমি ঠিক মতো এসেছি, এখন তোমার সাইফ আঙ্কেলের বাসায় আছি, সে আমার স্কুল লাইফের ফ্রেন্ড। এখন আপাতত রেস্ট নেব। ওকে, তাহলে তুমি রেস্ট নাও, আমি এদিকটায় সামলাই। এখনো কিছু কাজ বাকি, সেগুলো শেষ করে দিই। আচ্ছা বেশ, তা তোমার কাজ কত দূর? তোমার দাদুই কি সবটা মেনে নিয়েছেন? না, এখনো দাদুইকে বলা হয়নি, তবে কালকের মাঝেই সবকিছু পরিষ্কার হবে, তুমি টেনশন নিও না। তাহলে ভালোই হলো, তোমার উপর পূর্ণ বিশ্বাস আছে আমার, টেনশন নেওয়ার প্রশ্নই আসে না। Thanks বাবাই, আর মাত্র দুদিন, তারপরেই আসল অপরাধী ধরা পড়বে। সে কে তা শুনলেও তোমার অবাক লাগবে। Just wait a few days. অবাক জীবনে অনেকবার হয়েছি, তবে দেখা যাক সে কে যে আমায় ফাঁসিয়ে নিজেই চরম দশার শিকার হতে চলেছে। তাকে আমি কিছুতেই ছাড়বো না। তা তো অবশ্যই। আচ্ছা বেশ, অনেক কথা হলো, তুমি এবার রেস্ট নাও, লং জার্নি করে এসেছো, so you need a rest. আচ্ছা তাহলে রাখছি, আর যা করবে একদম সাবধানে, ওকে? হুম।
রেখে দিল ফোন রুদ্ধ। ফারদিন শাহরিয়ার এবার শুয়ে পড়লেন। বেশ জার্নি হয়েছে তার।
তাই তিনি সব চিন্তা থেকে মুক্তির উদ্দেশ্যে ঘুমের দেশে পাড়ি জমালেন। খাবার টেবিল আজ রুদ্ধরা সহ শাহরিয়ার প্যালেসের সকল সদস্যই খেতে বসেছে, একেবারে রাজকীয় ধাঁচে। সকলের খাবারের মাঝে রুদ্ধদের উদ্দেশ্যে আফাজ শাহরিয়ার বলে উঠলেন।
সময় তো ফুরিয়ে এসেছে, তোমরা না হয় আরো কয়েকটা দিন এক্সট্রা থেকে যেও।
সকলের দৃষ্টি এখন রুদ্ধ অহনের ওপর। রুদ্ধ বলে উঠল।
না দাদু, আসলে মেডিকেলে যেতে হবে, আর্জেন্ট কয়েকটা মিটিং আছে 4 দিন পর, তাই। তুমি ডাক্তার কই বললে না তো আমায়? আসলে দাদু সময়ই হয়নি, আর শুধু আমি নয়, অহনও ডাক্তার।
অবাক চোখে রুদ্ধের দিকে তাকিয়ে রইল অনিমা, আর অহনের দিকে তন্নি। তারা জানতই না যে রুদ্ধ আর অহন দুজনেই ডক্টর।
আচ্ছা সমস্যা নেই, তা কখন যাবে বলে ঠিক করেছো?
খেতে খেতে প্রশ্নটি করলেন রুদ্ধের দাদুই।
এই তো কালই যাব। না কাল নয়, বরং দুদিন পর যেও, কারণ কাল আমার বন্ধু আলী মির্জার মেয়ে কনক আসবে, তাদের সাথে পরিচিত হয়ে যেও।
রুদ্ধ আর অহন তাহমিদা খাতুন আর ফাহাদ শাহরিয়ার দিকে এক পলক তাকালো। তারাও সম্মতিসূচক মাথা নাড়লেন। তাই অহন বলে উঠল।
ওকে দাদু, আমরা তাহলে দুদিন পরেই যাচ্ছি, আর রুদ্ধের কোনো সমস্যা নেই, মিটিংটাতেও অ্যাটেন্ড হয়ে যাবে। বেশ তাহলে তাই হোক।
বলে খাবার শেষ করে উঠে পড়লেন তিনি। সকলেরও খাওয়া শেষ। রুদ্ধ মনে মনে বিড়বিড় করছে।
অবশেষে আসছে পরিবারের সবচেয়ে মহাশত্রু, শাহরিয়ার পরিবারের ভাঙার একমাত্র মূল চক্র। আসুন আসুন মিস মির্জা, তবে আসল কাজ হবে কালই। এক ঢিলে দুই পাখি তুমি মেরেছো। আমিও সেই কাজ করব যাতে সাপও না মরে আর লাঠিও না ভাঙে। আর সেটা না হয় কাল দেখবে দাদুই তুমি, যে তারা তোমার বন্ধু ছিল না, তারা জাতশত্রু ছিল এই শাহরিয়ার পরিবারের।
রুদ্ধকে বসে থাকতে দেখে অহন এগিয়ে গেল তার কাছে।
কি ভাবছিস কাল কি হবে সেটাই? প্যানিক দিচ্ছিস কেন? কাল দেখবি সব গোছালোভাবেই হবে, যেমনটা করে আমরা প্ল্যানগুলো করেছিলাম। সেটা তো বুঝতে পারছি, কিন্তু সবটা শোনার পর দাদুর অবস্থা কেমন হবে সেটার টেনশন বেশি হচ্ছে।
আঙ্কেল থাকবে সেখানে, সো টেনশন করার কারণ নেই। আর চল, কেউ এভাবে দেখলে খারাপ ভাববে। চল রুমে কথা আছে।
বলে দুজনেই অহনের রুমের উদ্দেশ্যে চলে গেল। অহন খাটের উপর বসে রুদ্ধের দিকে তাকিয়ে আছে। ঠিক সে সময় এলো রুদ্ধের ফোন। তার আপুই কল করেছে। রিসিভ করে কানের কাছে নিতেই
হ্যাঁ আপুই বল। ওকে, তুই শিওর?
100% শিওর, তবে খুব নিখুঁতভাবে কাজটা করতে হবে। আমি রেকর্ড করে নিয়েছি, সে তোর কাছে দিয়ে দিলাম, দেখ।
কে কে ছিল? বেশ, তাহলে ঠিক আছে, তুইও কাল এখানে চলে আসবি সবাইকে নিয়েই।
ওকে, ঠিকানাটা মেসেজ করে দিস.
ওকে।
রেখে দিল ফোন রুদ্ধ। তার মাথা এখন পুরোই চিন্তামুক্ত। যেটার ভয় সে এতক্ষণ করছিল সেটা তার আপু অনায়াসেই করে দিল। সে ডাটা অন করে ক্লিপটা চালু করলো। অহনও দেখলো সবটাই।
তাহলে গুটি এখন সঠিকভাবে চাল দিলেই ছক্কা উঠবে, কিছুই দরকার নেই। কজ জাহিদ আলী এখন বিচিত্রাপুরের মধ্যেই আছে, আর তাকে আমি আনিয়েছি। কখন করলি এসব? করলাম এক সময়।
বলে রহস্যময় হাসি দিল অহনের উদ্দেশ্যে। বোকারামের মতন রুদ্ধের দিকে তাকিয়ে রইল সে। সবকিছুই তার মাথার উপর দিয়ে যাচ্ছে। নিস্তব্ধতায় ঘেরা রাত্রির চন্দ্রবিলাস করছে অনিমা, আর ভাবছে রুদ্ধের কথা। তুরন তার জীবন থেকে চলে যাওয়াতে কয়েকটা দিন খারাপ লাগলেও কখনো তার ভেতরটা নাড়া দেয়নি, কিন্তু এই কয়েকদিনে তার মনের ভেতরে বেশ সুপ্ত অনুভূতির জন্ম নিয়েছে। তাও সবটা রুদ্ধময়। সবসময় তার এখন রুদ্ধকে নিয়ে ভাবতে বেশ ভালোই লাগে। আজও তার ব্যতিক্রম নয়। এক মনে আকাশপানে তাকিয়ে নিজের মন কুঠিরে রুদ্ধের ছবি আঁকছে সে। সে জানে না এই অনুভূতিটার নাম কি সে দিবে। ভালোবাসা তাই হবে হয়তো। সে হয়তো ভালোবেসে ফেলেছে তার অসভ্যকে, তার অনিরুদ্ধকে। তারই মাঝে এসে উপস্থিত হলো তার কাঙ্ক্ষিত সেই মানুষটি, যাকে নিয়ে সে তার রঙিন ভুবন সাজাতে ব্যস্ত। আর মানুষটি তার প্রেয়সীকে দেখতে ব্যস্ত। রুদ্ধ এক মনে ঘোর লাগা দৃষ্টিতে অনিমার দিকে তাকিয়ে আছে। অনিমা মুচকি হেসে সেদিকে ফিরতে রুদ্ধকে দেখতে পেল। এ যেন এক অন্য রুদ্ধ। সে হালকা কেশে ধ্যানচ্যুত করল রুদ্ধকে। কি ব্যাপার, এই অসময়ে আমার রুমে কি? অনিমার প্রশ্নে হালকা হাসল রুদ্ধ, যে হাসিটা অনিমার কাছে বেশ প্রিয়।
তোমায় দেখতে এলাম ফুলপরি। এই চন্দ্রের আলোয় আমার প্রিয়সীকে ঠিক কেমন লাগে তা উপভোগ করতে এসেছি।
অসভ্য? তাই এই কারণেই তো আপনাকে অসভ্য বলি।
তোমার কাছে আমি হাজারবার অসভ্য হতে রাজি, যদি তার পারমিশন তুমি দাও।
ধ্যাত, আপনার মুখে কিচ্ছু আটকায় না একদম। আপনাকে যে বিয়ে করবে সে নির্ঘাত হার্ট অ্যাটাক করবে।
তাই?
হুম।
তা আমায় কে বিয়ে করবে জানো?
কে? হালকা ভ্রু কুঁচকে জিজ্ঞেস করলো অনিমা।
তুমি, মিস অনিমা মেহরুবা, উফ সরি, মিসেস অনিমা রুদ্ধ শাহরিয়ার।
রুদ্ধের এমন কথায় বেশ লজ্জা পেয়ে অপরদিকে তাকিয়ে রইল সে। অনুভব করছে রুদ্ধকে। হঠাৎ অনিমার গা ঘেঁষে দাঁড়ালো রুদ্ধ। হালকা কেঁপে উঠল সে। তারপরে অনিমার দিকে তাকিয়ে বলে উঠল,
তুমি কি জানো প্রত্যেক দিনের শুরুতে তোমায় মনে মনে ভেবে দিনটাকে আলোকিত করি? প্রত্যেক বিকেলে তোমাকে গোধূলি আকাশে মনের মতন করে সাজাই। প্রত্যেক সন্ধ্যায় শুকতারার মতো করে আমার পাশে তোমাকে সাথে করে রাখি। প্রত্যেক রাতে তোমায় ভেবে আমার স্বপ্ন রঙিন বানাই। এভাবে আমার এক একটা দিন সম্পূর্ণ হয়, যার শুরুতে থাকো তুমি আর শেষেও থাকো শুধুই তুমি। তাই সবটা সময়ই তোমায় ভেবে আমি ভালো থাকি, বুঝলে মিস অনিমা মেহরুবা, my sweet Phulpari.
রুদ্ধের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে অনিমা। প্রতিদিনই এমন করে, তবে আজ যেন সে অন্য রুদ্ধকে দেখছে। কেমন যেন ঘোর লাগা দৃষ্টিতে তাকিয়ে আছে ওর দিকে। হঠাৎ এমন রোমান্টিক মুডে মিস্টার রুদ্ধ শাহরিয়ার ওরফে মিস্টার অসভ্য।
তোমায় দেখলে প্রতিটা মুহূর্তেই রোমান্টিকতা ছেয়ে ধরে আমায়। তাই তো নিত্য নতুন আঁকার মতোই আবারও ফিরে এলাম সেই অ্যাক্টিভ মুডে।
বলেই চোখ টিপ মারল রুদ্ধ।
একদমই না বলেই দৌড়ে পালালো অনিমা। অনিমার এমন বাচ্চামো দেখে হেসে ফেলল রুদ্ধ। নিস্তব্ধ রাত্রি পেরিয়ে দেখা দিল ভোরের শুভ্র কিরণের। ভোরের শুভ্র প্রহরে দেখা দিল উত্তাপ রৌদ্রময়ী। পূর্বাকাশে জ্বলজ্বল করছে গোলাকার ঢাকনার মতন সকালের সূর্যিমামা। চারদিকে শত শত পাখির আনাগোনার সাথে মন মাতানো কিচিরমিচির শব্দ। বেশ মনোমুগ্ধকর গ্রামাঞ্চলের এমন দৃশ্যপট, যেগুলো ইট প্রাচীরের শহরে দেখা প্রচুর কষ্টসাধ্য ব্যাপার। তাই তো মানুষ এই মনোরম দৃশ্যপট অনুভব করার জন্যই তো নারীর টানে নিজ নিজ জন্মভূমিতে ফিরে আসে। পাখির গানে নিদ্রা ভঙ্গ হলো রুদ্ধের। গত রাতে বেশ গভীরে ঘুমালেও বেশ ভোরে উঠে গেল আজ সে। শীতের রেশ এখনো রয়ে গেছে গ্রামাঞ্চলগুলোতে। আগের ন্যায় কুয়াশাচ্ছন্ন না হলেও খানিকটা কুয়াশায় ছেয়ে আছে চারপাশটা। গায়ে একটা চাদর জড়িয়ে বাইরে এলো রুদ্ধ। হাঁটছে বাড়ির সামনের বাগানটাতে। বেশ লাগছে শীতের এই সকালটা তার। খুব সুন্দর লাগছে শিশির জলে মাতোয়ারা এই সবুজাভাব ঘাসগুলো দেখতে। তবে এসব ভালো লাগা বেশিক্ষণ স্থায়ী রইল না রুদ্ধের মনে। হাজারো চিন্তা ভাবনা মস্তিষ্কে ডালপালা মেলে দিয়েছে তার। আজ তার জীবনের সবচেয়ে বড় পরীক্ষার দিন, যেখানে সবচেয়ে বড় পরীক্ষা হলো তার বাবার স্বপ্ন পূরণ, তার বাবার কাছে আবারও তার পরিবারকে ফিরিয়ে দেয়া। সেটা করতে পারলে তার মন সান্ত্বনা পাবে আজ। এসব ভাবতে ভাবতে সামনের দিকে তাকাতেই আপনা আপনি মুখে মুচকি হাসি ফুটে উঠল তার। মনে মনে ভাবতে লাগলো,
এত সকালে তোমার উপস্থিতি আমার মেঘাচ্ছন্ন মনটাকে আলোকিত করে দিল। সৃষ্টিকর্তা নিশ্চয়ই তোমায় আমার মনটাকে ভালো করে দেওয়ার উদ্দেশ্যে এখানে পাঠিয়েছে। তোমায় দেখলে আমার মনে জমা সব ভয় যেন নিমিষেই ধূলিসাৎ হয়ে নিজেকে নতুন করে শক্ত করার অনুপ্রেরণা জন্ম দেয়। তোমায় দেখলে আমার মনে সমস্ত ভয়, খারাপ লাগা দূর হয়ে যায়। ফুলপরি, আমার মনের একমাত্র ঔষধ তুমি ফুলপরি, রুদ্ধের অনি তুমি, অনিরুদ্ধ।
মুচকি হাসি দিয়ে এগিয়ে গেল অনিমার দিকে।
ঠিক অনিমার পেছনে অবস্থান নিল সে, যেখান থেকে সে তার প্রেয়সীকে মন প্রাণ দিয়ে অনুভব করতে পারবে। বুকে দুহাত গুজে দিয়ে এক ধ্যানে তাকিয়ে রইল তার দিকে। সকাল সকাল পরিচিত মানুষের গায়ের ঘ্রাণ অনুভব করতে পারল অনিমা। প্রতিদিনের ন্যায় আজও সকাল সকাল প্রকৃতি বিলাস করতে উঠেছে সে। গতকালের পর থেকে সে রুদ্ধের থেকে লুকিয়ে বেড়াচ্ছে। আজও সকালের শুরুতেই সেই মানুষটির উপস্থিতি তার মনে এক আলাদা শিহরণ বয়ে দিচ্ছে। কেন সেটা সে জানে না, কিন্তু হঠাৎ আজ রুদ্ধের উপস্থিতিতে তার মনের মাঝে যেন এক ঝাঁক লজ্জা পাখি ভিড় করল। ঘাড় হালকা কাত করে আর চোখে সেদিকে তাকাতেই কাঙ্ক্ষিত মানুষটিকে দেখতে পেল সে। অধরের কোণে মুচকি হাসি ফুটে উঠল তার। আর সেটা বুঝতে পেরে রুদ্ধ হালকা হাসল। সে সামান্য এগিয়ে গিয়ে অনিমাকে তার দিকে ঘুরালো। অনিমা এখনো লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। রুদ্ধ তার প্রেয়সীর থুতনি ধরে অনিমার চোখের দিকে তাকালো।
এত সকাল সকাল ঘুম থেকে উঠলে যে, জানো তোমায় দেখে মনটা আমার বেশ ভালো হয়ে গেল।
অনিমা মাথা নিচু করে জবাব দিল, প্রতিদিনই তো সকাল সকাল উঠি, আপনি তো দেরি করে ওঠেন, তাই তো দেখতে পান না।
তা ভালোই, তবে খুব ভোরে উঠো কেন? চারদিকে তো এখনো শীতের রেশটা থেকে গেছে।
অনিমা এবার রুদ্ধের দিকে তাকিয়ে হালকা হাসল। মুচকি হাসি ঠোঁটে বজায় রেখে বলে উঠল, সকালটা উপভোগ করতেই তো উঠি মিস্টার অসভ্য, কারণ এই কুয়াশাচ্ছন্ন সকালটা আমার বেশ প্রিয়।
Oh, I like it. Do you know, যার এই কুয়াশাচ্ছন্ন সকালটা প্রিয়, আর সেই মানুষটা যে আমারই প্রিয়।
রুদ্ধের কথার অর্থ বুঝতে পেরে অনিমার মুখে লজ্জাভাব ফুটে উঠল। এই মানুষের আর কোনো কাজ নেই, শুধুই তাকে লজ্জা দেয়া ছাড়া। রুদ্ধ তার প্রেয়সীর লজ্জা মিশ্রিত মুখশ্রীর প্রাণে এক নজরে তাকিয়ে রইল। আনমনে বলে উঠল,
বসন্তের মনোহর গোধূলি বেলাতে প্রতিটা গাছ শোভায় ভরপুর, শত শত ফুলের মেলাতে বয়ে যায় এ লগ্ন, এসো কাছে প্রিয়া, তোমায় কাছে পেয়ে জুড়াক আমার এই হিয়া।
রুদ্ধের এমন প্রেমময় ভালোবাসায় ডুবে গেল অনিমা। আবেশে নিচ থেকে জড়িয়ে ধরল রুদ্ধকে। রুদ্ধ প্রথমে অবাক হলেও নিচ থেকে জড়িয়ে নিল তার প্রিয়তমাকে। কানে ফিসফিস করে বলে উঠল,
আজ সূর্য কোন দিকে উঠল গো ফুলপরি?
কেন? চোখ বন্ধ করে জবাব দিল অনি।
এই যে নিচ থেকে আমায় জড়িয়ে ধরলে তাই বললাম আর কি।
হুঁশ ফিরল অনিমার। সে যে কি করে রুদ্ধকে জড়িয়ে ধরলো সেটাই বুঝতে পারছে না, কিন্তু যখনই ছাড়তে উদ্যত হলো আর ঠিক তখনই রুদ্ধ শক্ত করে জড়িয়ে নিল তাকে। কি করছেন কি? ছাড়ুন!
ধরেছি কি ছেড়ে দিতে?
সকাল সকাল এখানে কেউ চলে আসবে আর আমাদেরই খারাপ ভাববে।
ভাবলে ভাবুক, এতে I don't care.
মানে কি এসবের? আপনাকে কি আর এমনিতেই অসভ্যটা কি?
তোমার জন্য আমি আজীবনই অসভ্য হয়ে থাকতে চাই।
ছাড়ুন না প্লিজ।
চুপ করিয়ে দিল অনিমাকে।
তারপর অনিমাকে অবাক করে দিয়ে তার উষ্ণ ওষ্ঠদ্বয় নিজে আবদ্ধ করে নিল রুদ্ধ। রুদ্ধের এহন কাজে বেশ অবাকই হলো অনিমা। চোখজোড়া গোলাকৃতির মতন হয়ে গেল। তার যেন বিশ্বাসই হচ্ছে না যে সে কি আদৌ কোনো স্বপ্ন দেখছে নাকি। অবশেষে সেও তার প্রিয়তমের কাছে নিজেকে সঁপে দিল। খানিক পরে ছাড়া পেতেই নিজেকে গুটিয়ে নিল সে। এবার আর থাকতে পারল না অনিমা। দ্রুত সেখান থেকে পালিয়ে চলে গেল সে। তার যাওয়ার দিকে তাকিয়ে হাসি দিল রুদ্ধ। এভাবে তার পালিয়ে যাওয়া দেখে বিড়বিড়িয়ে উঠল সে।
পালিয়ে বেড়াবে কোথায় অনুপাখি? ঠিকই তোমায় খুঁজে নিব আমি। সবশেষে এই দিককার পরিস্থিতি সামলাতে পারলেই বই কি, তারপর আপন করে নেব তোমায়।
বলে নিজের গন্তব্যে চলে গেল সে। সময় চলছে আপন গতিতে। দেখতে দেখতে ভোর কাটিয়ে রৌদ্রতাপ সকালের সময়টা অনেক এগিয়ে গেল। চৌধুরী পরিবারের সকলে বিচিত্রাপুরে এলেও তুরনের মা কলি বেগম আসবে না বলে জানিয়েছে। তার নাকি শরীর খারাপ লাগছে, তাই সে বাড়িতে একাই থাকবে। অবশ্য তুরনের বাবা থাকতে চাইলেও সে তাকে পাঠিয়ে দেয় তুরনদের সাথে। বাড়িতে শুধু সে একাই রয়েছে। এদিকে তুরন বারবার ফারিহার কাছ থেকে তারা কোথায় যাচ্ছে জিজ্ঞেস করলেও সে অন্য কিছু বুঝিয়ে দিয়েছে তাকে, যাতে সবটাই গোপন থাকে।
চৌধুরী বাড়ির সকলে বিচিত্রাপুরে এসে পৌঁছালো খানিক আগেই। শাহরিয়ার প্যালেসে আসতে রুদ্ধ আর অহন তাদের বাড়ির ভেতরে নিয়ে গেল। সকলে নিচে এলো মেহমানদের আপ্যায়ন করতে। অনিমার তন্নি বেশ খুশি হলো তারা আসাতে। তারা যে আসবে সেটা অবশ্য রুদ্ধের দাদুই জানতেন, তাই তিনি তাদের অতিথিদের আসতে দিয়েছেন। তবে তারা বাড়ির ভেতরে যাওয়ার আগেই তার দিদুনকে ইশারায় কিছু একটা বুঝালো। রুদ্ধ এসে সকলের সামনেই ফারিহাকে জড়িয়ে ধরল। তুরন বেশ রেগে যায় রুদ্ধের কাণ্ডে, এগিয়ে গিয়ে রুদ্ধের কলার চেপে ধরল। ফারিহা তাদের থামিয়ে বলে উঠল,
কি করছো কি? ওর কলারটা ছাড়ো, এটা নতুন বাড়ি, সো এখানে সিন ক্রিয়েট করবে না প্লিজ।
তাহলে ও তোমায় জড়িয়ে ধরলো কেন? কি হয় সে তোমার?
ভাই হয়, আপন রক্তের ভাই সে আমার, একই মায়ের পেটের সন্তান আমরা, বুঝেছো এবার?
ফারিহার কথায় সকলে যেন অবাকের শেষ পর্যায়ে। তুরনের বাবা ফারিহার কাছে গিয়ে জিজ্ঞেস করতে শুরু করলেন।
তাহলে তোমার বাবা বলেছিল তোমার কোনো ভাই নেই?
সে আমার বাবা নয়, আমার মামা আরমান খান। সেখানে অবশ্য কিছু রহস্য আছে যেটা আজই আপনাদের সামনে খোলাসা হবে।
রুদ্ধের দাদুই আরমান খানের কথা শুনে দাঁড়িয়ে পড়লেন, চিৎকার করে বলে উঠলেন,
তুমি আরমান খানের ভাগ্নে, মানে ফারদিনের মেয়ে তুমি, আর রুদ্ধ তুমি ফারদিনের ছেলে। আসলে দাদুই কি আসলে? হ্যাঁ, তোমাদের স্পর্ধা দেখে আমি অবাক হচ্ছি। এতদিন তাহলে তোমরা পরিকল্পনা করে এখানে রয়েছো। নিশ্চয়ই তোমাদের ফারদিন পাঠিয়েছে, তাই না? পাঠাতেও পারে, কারণ বেহায়া ছেলে তো বেহায় হয়। দাদুই অনেক বলে বলেছ বাবায়ের নামে, আর একটাও কথা নয়। যেটা জানো না সেটা নিয়ে কথা বলার অধিকার তোমার নেই। কি বলতে চাচ্ছ রুদ্ধ তুমি? Just wait and watch.
বলে রুদ্ধ ইশারা করলো তার গার্ডসদের।
রুদ্ধের গার্ডসরা জাফরিন আলী কনক ওরফে কলি বেগম আর তার ভাই জাহিদ আলীকে নিয়ে ভেতরে প্রবেশ করলো। তাদের পেছনে রুদ্ধের বাবা ফারদিন শাহরিয়ার, জাহিদ আলীর মেয়ে লিসা আর বিচিত্রপুরের গণ্যমান্য সকল ব্যক্তি এলেন বাড়ির ভেতরে, সাথে মিডিয়ার লোকেরাও। কারণ একজন মন্ত্রী এলেন, সেখানে মিডিয়া থাকবে না সে কি মানায়, তাই তারাও এলো। ঢাকা শহরের সবচেয়ে নামডাকওয়ালা ব্যক্তির এমন অবস্থা দেখে অবাক হলো মিডিয়ার লোকসহ চৌধুরী ও শাহরিয়ার বাড়ির সকলেই। জাহিদ আলীর মতন বিশিষ্ট জনকে রুদ্ধের গার্ডস এমন নাজেহাল করে ধরে রেখেছে সেটা যেন কেউই বিশ্বাস করতে পারছে না। সকলের ভাবনার মাঝে অহন গর্জে বলে উঠল,
দাদুই রুদ্ধ কোনো কাঁচা কাজ করে না। আমার বন্ধুকে আমি চিনি। আর কি বললেন, ফারদিন আঙ্কেল বেহায়া? ওকে, তাহলে এখন এমন কিছুর উপস্থিতি হবে, সেটার জন্য প্রস্তুত হন। মানে অহন কি বলছিস এসব? আর তোর বড় মামির তো অসুখ, তাহলে সে এখানে কেমনে এলো? সবটা আমায় কি বুঝিয়ে বলবি? I need realised everything.